বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব বাঙালিরা একটি বছর অপেক্ষা করে থাকেন এই দুর্গা পূজার জন্য কোমরটুলের মৃৎশিল্পীরা যেমন ব্যস্ত দুর্গা প্রতিমা তৈরিতে তেমনই ব্যস্ত লক্ষ্য করা গেল বাঁকুড়া জেলার কৌতুলপুর ব্লকের লাউগ্রাম অঞ্চলের সিহাজ গ্রামের মৃৎশিল্পীদের খামখেয়ালি আবহাওয়া বৃষ্টির জন্য চিন্তা মৃৎশিল্পীদের মৃৎশিল্পী মলয় আক্ষটি জানান এই বছর তাদের কুড়িটি দুর্গা প্রতিমার অর্ডার আছে বৃষ্টির কারণে কিভাবে প্রতিমা ডেলিভারি করবো এ নিয়ে চিন্তায় আছে দুর্গা পুজোর বাকি আর মাত্র কয়েকটা দিন বেশি সময় না থাকায় সম্পূর্ণ করতে হবে দুর্গা প্রতিমা তৈরির কাজ বছরের প্রথম উৎসবের শুরুর মুহূর্তে থেকেই প্রাকৃতিক বিরূপ প্রভাব চিন্তায় মৃৎশিল্পীদের সারা বছরের অপেক্ষার পরেই একটি মাস চোখে ঘুম থাকে না মৃৎশিল্পীদের তার উপরে যদি প্রাকৃতিক বিরূপ প্রভাব কাজ করে তবে মৃৎশিল্পীদের সারা বছরের রোজকারের পথ অনেকটাই কঠিন হয়ে উঠবে কি বলছেন এ প্রসঙ্গে সিহাস গ্রামের মৃৎশিল্পীরা চলুন শোনাবো বিস্তারিত মোসম্মুখে সবই সমস্যা ঠিক মতো হয়ে না ভালো হয় ভীষণ দেওয়া যাবে না এরকম

মানে দিতেই হবে এ এই জিনিসটা আজ নয় কাজ দেবো এরকম কিছু করা যাবে না ডেলিভারি যেভাবে হবে দিতাম যার জায়গায় হোক আরও পরিশ্রম বেশি রকম করেও না ইয়ে করেও ডেলিভারি দিতে হবে ঠাকুরের চাহিদা কেমন আছে চাহিদা মোটামুটি ভালোই আছে চাহিদা রয়েছে চাহিদা না পাইলে এত মডেল করতে পারি আমার এইসব ছেলে ফুলের সব সাগর বর্গ মানে আমারই স্টাফ বা আমার এই বাড়িতেই বসে ঠাকুর গড়া কোনো রকমভাবে তোমার টিভি দেখে সি আর ফোন যাচ্ছেন না কী বলবেন হ্যাঁ ওইটাই বলবি তো সে আছে স্মার্ট নির্মাতনই আমাদের কাজ এবং ভালো কাজ বা সব কিছু দেখতেই তো পারছেন কীরকম ছবি এত ছবি আমাদের কোনো খারাপ নেই বা আমরা ভালো কারিগর এবং আমরা যেসব ঠাকুর গড়ি আমাদের বাজার একটা বিশাল নাম আছে বা চাহিদা আছে এবং এই ঠাকুরের মূর্তি দেখে আরো মডেল আমাদের কাছে আসছে হ্যাঁ যেভাবে আসছে আমরা সমস্ত মডেলকে কিভাবে রাখতে পারছি কারণ এই ওয়েদার খারাপ দ্বিতীয়ত আমাদের সমস্ত কিছু খরচাপত্র করে আমরা এই জিনিস কমপ্লিট করছি এটা আমাদের পরিশ্রমটা বেশি হচ্ছে এবং বেশি হওয়ার জন্য আমাদের শরীর স্বাস্থ্য করে সবসময় কাছে ওষুধ রেখে দিতে হচ্ছে যে শরীর যদি কোনো খারাপ হয়ে যায় সব করে এই জিনিস আর এ এমন একটা জিনিস ডেলিভারি দিতেই হবে এ কোনো উপায় নেই যদি যত বন্ধুই না কেন সেই বন্ধুকে এই ডেলিভারি যদি মতোভাবে না দেওয়া যায় বন্ধুত্ব যাবেই এবং একটা কেলেঙ্কারিতে করে দিতে হবে যার জন্য আমাদের এত পরিশ্রম এত খরচা এত করে আমরা ওই কাজ করছি হুম আমার নাম যে বিমল আকুটি বলি হুম আমাদের এসব স্টাফ বা আমাদের বাড়ি প্রচন্ড সমস্যার মধ্যে রয়েছে ওয়েদারের জন্য কাজ এগোতে না যাচ্ছে না বৃষ্টির জন্য ঠাকুর ভিজে যাচ্ছে ঠাকুর বসে যাচ্ছে শুকনো জিনিস ভিজে যাচ্ছে এর জন্য কাজ আমাদের পেছিয়ে যাচ্ছে খুব চিন্তার মধ্যে রয়েছে কিভাবে ঠাকুর আমরা ডেলিভারি করব খুব সময় কম সব তো টাইমের মধ্যেই ছিল কিন্তু ওয়েদারের জন্য টাইম পেছিয়ে যাচ্ছে কতগুলো ঠাকুর আমাদের ঠাকুর আছে মোটামুটি ধরুন দুর্গা ঠাকুর কুড়িখানা আছে তারপর বিশ্বকর্মা গণেশ সমস্ত ঠাকুরই আমরা গড়ি যেভাবেও তো দিতেই হবে খুব সমস্যা খুব সমস্যা ওয়েদার হলে ঠিক মতো রং টানছে না মানে ফিনিশিং ঠিক মতো দেওয়া যাচ্ছে না শুকনো ঠাকুর রং মাখিয়ে দেওয়ার পর দুপুর তিন কর মাখানোর পর ঠাকুর বসে যাচ্ছে আমার নাম মলয় আকুতি আমার বাবার নাম বিমল আকুতি বাঁকুড়া বিষ্ণুপুর থেকে শেখ শফিকের রিপোর্ট বাঁকুড়া টাইমস